আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণকারী ভাই বোনদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করবেন। আপনারা ইতিমধ্যে অনেকেই SMS পেয়েছেন, অনেকে SMS পাননি। যারা SMS পেয়েছেন তারা কিভাবে প্রবেশপত্রটি ডাউনলোড করবেন, নিজেই নিজের মোবাইল দিয়ে প্রবেশপত্রটি কিভাবে সহজে ডাউনলোড করবেন, যারা এখন পর্যন্ত SMS পাননি তারা কিভাবে SMS ছাড়াই এডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবেন, যারা ইতিপূর্বে SMS পাওয়ার পরও ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হারিয়ে ফেলছেন তারা কিভাবে সহজেই নিজের মোবাইল দিয়ে এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন, এই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে 27 ডিসেম্বর রোজ শনিবার সকাল 10টা থেকে এডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবেন ওয়েবসাইট থেকে। এটি তারা প্রকাশ করে দিয়েছে আগেই। পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনাদের 2রা জানুয়ারি 2026 তারিখ রোজ শুক্রবারে সকাল 10 ঘটিকা থেকে 11টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে নিজ জেলায়। পরীক্ষার হলে প্রবেশ করার জন্য আপনাদের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিপূর্বে এ বিষয় সম্পর্কে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করে দিয়েছি। আজকে আপনাদের এডমিট কার্ড ডাউনলোড দেওয়ার সহজ প্রসেসটি দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা একটি ওয়েবসাইট ওপেন করে রেখেছি। এটি হলো প্রাথমিক বিদ্যালয়ে এডমিট ডাউনলোড করার জন্য তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, এটি। এই যে ওয়েবসাইটটি রয়েছে এটি কিভাবে পাবেন আপনারা, এই লিঙ্কটি আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা আমাদের ভিডিওটির প্রথম কমেন্টে লিঙ্কটি পেয়ে যাবেন। সেখান থেকে সহজেই এক ক্লিকের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে। শুরুতে আপনারা SMS-এ যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন সেটি এখানে বসিয়ে দিতে হবে। এখানে ইউজার আইডি বসাবেন এবং নিচের ঘরে পাসওয়ার্ড বসিয়ে দিবেন। ডাউনলোড এডমিট কার্ড এখানে ক্লিক করলে এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। যে সকল প্রার্থীরা ইতিপূর্বে SMS পেয়েছেন তারা এই প্রসেসের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। অনেকেই এমন আছেন যাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড নেই এবং পরবর্তীতে আপনারা SMS পাননি, তারা কীভাবে এডমিট কার্ডটি ডাউনলোড করবেন? ওয়েবসাইটের উপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে download admit card by SSC roll, board এবং পাসিং ইয়ার, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে আসছে নতুন। এই ইন্টারফেসে দেখতে পাচ্ছেন এখানে এসএসসি রোল নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। এরপর এখানে রয়েছে আপনার বোর্ড, আপনারা যে বোর্ড থেকে পাশ করছেন না কেন বোর্ডটি এখানে দিয়ে দেবেন। এরপরে নিচের ঘরে রয়েছে পাসিং ইয়ার, এখানে পাসিং ইয়ারটি বসিয়ে ডাউনলোড এডমিট কার্ড বাটনে ক্লিক করার মাধ্যমে এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যে কোনো মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে যে কোনো একটি ব্রাউজারের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো এই যে লিঙ্কটি রয়েছে এটি ভিডিও ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেখান থেকে এক ক্লিকের মাধ্যমে ওয়েবসাইটে প্রবেশ করলে এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সকলকে।